তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আশা করছি ভালো আছো। তো আজকে চলে এসেছি, এই যে দেখতে পাচ্ছ আর এন আর সাউন্ড দেবীপুরের গোডাউনে। তো আর এন আর সাউন্ডে আজকে কিছু একটা নতুন আপডেট আছে, আর মালটা আজকে বেরোবে, কোথায় বেরোবে দেখাচ্ছি, তার আগে আপডেটগুলো দেখাচ্ছি। তো নতুন 15 ইঞ্চি 30টা কালকে পরশু দিন চাঁচায় বাজছিল, কালকে এসেছি চাঁচাই থেকে, আজকে আবার বেরিয়ে যাবে। তো কোথায় বেরিয়ে যাবে সম্পূর্ণ ভিডিওটা দেখতে দেখাচ্ছি, তার আগে কি কি আপডেট আছে দেখিয়ে দিচ্ছি। তো নিচে আর একটা বক্স আছে দেখাচ্ছি, ধরো। তো এখানে একটা দুর্গা ঠাকুর তৈরি হচ্ছে, এই নিচে এটাই পুজোটা হয়। তো এই যে দেখতে পাচ্ছ এই বক্সটা হচ্ছে 12 ইঞ্চির। তো এই বক্সটা বিক্রি আছে, কেউ যদি কিনতে চাও 12 ইঞ্চির বক্স, এই নাম্বারটায় কল করতে পারবে, ঠিক আছে। নতুন বক্স, এটা মোটামুটি 7-8 মাস বয়স বক্সটার, বেশি বয়স নয়, 12 ইঞ্চির। আর 15 ইঞ্চি 30টা দোকানে আছে, আমি দোকানের নিচে নামলাম। তো এই বক্সটা বিক্রি আছে, কেউ যদি নিতে চাও এই নাম্বারটায় কল করবে। আর দোকানে যাচ্ছি, দেখাচ্ছি কি নতুন আপডেট আছে। চোঙগুলো এখানে বাইরে বার করে রেখেছি, নিতে আসবে মালটা একটু পরেই, এখনও আসেনি। তো দোকানের ভেতরে গিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো। এই যে বন্ধুরা দোকানে চলে এলাম, এই যে 15 ইঞ্চি 30 আজকে ভাড়া যাবে। আর এই যে আপডেট 5খানা চলে এসছে, দেখতে পাচ্ছ 4K না 5K, 4K আর 5K দুটো মেশিনের পেটি একই রকম দেখতে। কি আছে কমেন্ট করো, তো কমেন্ট করে বলো এটা 4K না 5K কি মেশিন আছে। আর আজকে ফিল্ডে বেরোবে, এই মেশিন দিয়েই বাজবে নেক্সট ফিল্ড। কোথায় যাবে যখন মালটা নিতে আসবে তখন তুলবে, তখন দেখিয়ে দেবো। আজকেই বেরোবে। তো 5খানা চলে এসছে মেশিন, নতুন মেশিন কালকেই এসেছে। আর এই 4Dটাও ভাড়া আছে বিশ্বকর্মা পুজোয়, টানা বেরোবে। তো চলো মাল ভাড়া যাওয়ার ভিডিওটা একসঙ্গে জুড়বো, তখন এই ভিডিওটা স্টপ করছি, আগে নিতে আসুক, তারপর আবার ভিডিওটা অন করবো। তো দেখতে পাচ্ছ বক্স তুলছে, তো কাছে গিয়ে দেখাচ্ছি। 6 উঠে গেছে, 9টা তুলছে। এই যে বক্স তোলা হচ্ছে, একটা 9 উঠলো আর একটা বাকি আছে। একটা 9 উঠে গেছে, দুটো 6 উঠে গেছে, দুটো বাক্স উঠেছে। চোঙগুলো এখানে রাখা হয়েছে, আর একটা 9 তুলতে বাকি। কোথায় যাচ্ছে?
এটা তো হারালা কেষ্টপুর।
হারালা কেষ্টপুর, আগের বারেও ছিল মালটা, এবারেও যাচ্ছে হারালা কেষ্টপুর, ওই ধনিয়াখালী ওই সাইডে।
আস্তে আস্তে দেখে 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 গাড়ি আছে।
লাস্ট 9 তোলা হচ্ছে, দেখতে পাচ্ছ।
এই নয় উঠে গেল। এই যে নতুন মেশিন চলে এসছে 5খানা, আর 1000 মেশিন বিক্রি আছে 8টা, 20,000 টাকা করে দাম। এই যে যারা নেবে বলে
যাবে না,
এই ফিল্ডে যাবে না বলছে, পরের ফিল্ডে যাবে হয়তো।
রেডি করতে, রেডি করতে।
হ্যাঁ বলছে রেডি করতে হবে। এই ট্রফি। চোখগুলো এখানে রাখা আছে, আর পুরোনো বক্সটা দেখিয়েছিলাম নিচে, বক্সটা ঘোরাতে হবে। তো আজকে ভাড়া যাচ্ছে হারালা কেষ্টপুর। তো কালকে রোড শো কম্পিটিশান, যারা যারা দেখতে যাও চলে যাবে। পজিশন আছে বিশ্বকর্মা পুজোয় আছে চাকরা, খাড়গ্রাম, আরও আছে পান্ডুয়া, রুদ্রসান্ডা, সব একসাথে পড়ে গেছে। তো আজকে তাঁতি বাক্সাই মাল বাজছে, যাবো একটু পরে তাঁতি বাক্সাই দেখবো কি কি মাল বাজছে। কালকে সাউন্ড কিং ঢুকেছে আর একটা কি সেট ঢুকেছে দেখবো। তো আজকে মালটা লোড হচ্ছে আর এন আর সাউন্ডের নতুন 30, হচ্ছে হারালা কেষ্টপুর। তো দেখাচ্ছি দেখো ভেতরটা, 4000 আর 5000 একই বাক্স, শুধু একটু
এই আসার দিনকে মারা এই গাড়িটা করো না মারা, ম্যাক্স করো মারা, তাড়াতাড়ি আসতে পারবে মারা।
ছোট বড় আছে।
পরপর তিনটে ভাড়া আছে মারা, নাহলে অসুবিধা পড়ে তোমাদের যদি একটু গোলমাল হয়ে যায় সব কটা ভাড়া গোলমাল হবে।
ফোরডিটা ভাড়া আছে।
তোমায় বলে তোমাদের ওখান থেকে এসে বোতান যাচ্ছে, বোতান থেকে আবার চলে যাবে একদিনকার ভাড়া ওটাও, ওখান থেকে চলে যাবে অভিরামপুর, অভিরামপুর থেকে আসবে সিয়াপুর, সব একদিন করে।
এই ঘরটা দেখো।
আর একটা ভাড়া যদি গন্ডগোল হয়ে যায় তাই সব বাজার করবে, বুঝলে তো? একটু চেষ্টা করো একটু।
তো শুনতে পেলে বাবনদা বললো কোথায় কোথায় ভাড়া আছে, পরপর একদম ফিল্ড আছে, এটার ফিল্ডের পরই মালটা তোলা হচ্ছে। তো ভিডিও আর বেশি বড় করছি না, এবার ছোট করে দিচ্ছি।